Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুদিন আগে আমরা পেয়েছি একটি গেজেট, যেখানে পাবলিক সার্ভিস কমিশন থেকে বিভিন্ন সরকারি স্কুলগুলোতে টিচার রিক্রুটমেন্ট হতে চলেছে। সেই সরকারি স্কুলগুলিতে যে রিক্রুটমেন্ট হবে, সেখানে একটা সিলেবাস পর্যন্ত সাবজেক্ট আমরা পেয়ে গেছি ইতিহাস বিষয়ে। প্রত্যেক সাবজেক্টেরই কিন্তু একটা সিলেবাস ভাষাভাষী করছে। যদি ওয়েবসাইটে আমরা পাচ্ছি না, তা সত্ত্বেও কিন্তু আমাদের ধরে নিতেই হবে পরীক্ষা কিন্তু একটা হতে চলেছে। তো ধরে যদি আমরা নেই, ইতিহাস বিষয়ে কী কী বই পড়বো? স্যার আমরা মাদ্রাসা পরীক্ষা দিয়েছি, এসএলএসটি খাটছি বা নেটসেট খাটছি, অনেকটা সিলেবাস কিন্তু কভার হচ্ছে, বা পিএসসি সিলেবাসের 70% বা 75% সিলেবাস অনেকটাই আমাদের এক, কিন্তু 25% থেকে 30% সিলেবাস কিন্তু আমাদের ভাবিয়ে দিয়েছে। সেই জায়গাটা স্যার আমাদের চর্চা কম বা বইয়ের সোর্স কম। যদি আপনি একটু বলে দেন কোন কোন জায়গাগুলো পড়বো, কী কী বই পড়বো, কোন কোন পাবলিশার্স থেকে কোন কোন লেখক বা লেখিকার বই পড়বো, যদি আপনি একটু সন্ধান দেন খুব ভালো হয়। স্যার গ্রিকের উপর কি বই পড়বো, রোমানের উপর কি বই পড়বো, চীনের উপরে কি বই পড়বো, ইজিপ্ট বা মিশরের উপর কি বই পড়বো, স্যার মধ্যযুগের ইউরোপ বা সামন্ততন্ত্রের উপরে, শার্লামেন্টের উপর কী কী বই পড়বো, স্যার একটু যদি আপনি গাইড করে দেন। একের পর এক বাই ফোন হোয়াটসঅ্যাপে উত্তর দিতে থাকলাম। তারপর আবদার স্যার একটা যদি ভিডিও করে দেন, সঙ্গে সঙ্গে সে আবদার ছোট্ট একটা সময় বের করে তোমাদের জন্য ছুটে এলাম এই বইয়ের লিস্টটা তুলে দেওয়ার জন্য। তো ছোটো করে বলে দিই, পাবলিক সার্ভিস কমিশন যারা পরীক্ষা দেবে বা যাদের বিএড আছে বা ক্রাইটেরিয়া মিলবে, সকলেই পরীক্ষায় বসবে। যারা মাদ্রাসা দিয়েছো তারা 90-এর মধ্যে কেউ 40, কেউ 50, কেউ 60, কেউ 70, কেউ 80, কেউ 88, 89 বহু ছাত্রছাত্রী পেয়েছে, একদম কারেক্ট। এই যে যে যেখানে বিলং করে আছো সেখান থেকে পেছনের দিকে যেমন না নেমে যাও, অর্থাৎ 90-এর মধ্যে যে 50 পেয়েছো বা 58 পেয়েছো বা 68 পেয়েছো বা 76 পেয়েছো, সেই ক্যান্ডিডেটটি 76 থেকে কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। যে 50 পেয়েছো সে 51 থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, নিচের দিকে না নয়। অর্থাৎ প্রতিটা দিন প্রতিটা ঘন্টা পড়াশোনা করবে। যে যাই বলুক, ইউটিউব ভিডিও তোমাদের সঙ্গে একের পর এক রিসার্চ যেমন আসছে আসতেই থাকবে। এসএলএসটি পরীক্ষা কিন্তু হচ্ছে এবং হবেই। অনেক সরলীকরণ এবং দেশ জুড়ে একটা নির্দিষ্ট নিয়ম মেনে সমস্ত রাজ্যে কিন্তু টিচার রিক্রুটমেন্ট করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে একদম নতুনভাবে কিন্তু পরীক্ষা হতে চলেছে, যেখানে এনসিটির গাইডলাইন অক্ষর অক্ষরে মানবে। অর্থাৎ টেট পরীক্ষা হতে চলেছে 180 নম্বরের এবং সাবজেক্ট পরীক্ষা 180 নম্বর হতে চলেছে, পাশাপাশি 100 নম্বরের সাবজেক্ট, অর্থাৎ 100, 150 বা 180 একটা টেট হতে চলেছে এনসিটি গাইডলাইনে এবং 100 নম্বরে কিন্তু সাবজেক্ট পরীক্ষা হতে চলেছে, আমরা ধরে নিতে পারি। এবং এমসিকিউ হতে পারে, এটা ধরে নিতে পারি, যেহেতু নেট সেট ধাঁচে পরীক্ষা হবে কিন্তু বলেছে, প্রত্যেক খেয়াল করবি। তাহলে দেখো, যারা মাদ্রাসার জন্য পড়াশোনা করেছো সেই পড়াশোনাতেই কতটা তোমাদের কাজে লাগছে পিএসসিতে এবং 100% কাজে লেগে যাবে তোমাদের এসএলএসটিতে। তাই সিট করা থাকবে এটা বড় কথা নয়, কতগুলো সিট থাকবে এটা একদম মাথায় গাঁথবে না। একটা সিট আপনার লাগবে, ওই 10টা সিট থাক, 4টে থাক, 20টা থাক আর 60টা থাক, একটা সিট আমি নেব, এই মানসিকতায় পড়াশোনা করবে। তার জন্য কী কী করতে হবে, কিভাবে পড়বে আমি কিন্তু বলে দিয়ে যাচ্ছি ভালো করে। প্রথমে বলে দিই, সিলেবাসটা নিয়ে আলোকপাত করব তোমাদের স্ক্রিনেতে।
তোমরা সিলেবাসটাও দেখার চেষ্টা করবে এবং বেশ কিছু বইয়ের নাম, পাবলিশার্সের নাম বলে যাব, তোমরা সংগ্রহ করে নেবে, নিকটস্থ দোকানে পেয়ে যাবে বা কলেজ স্ট্রিট থেকে কিন্তু বইগুলো অ্যাভেলেবেল আছে, তোমরা পেয়ে যাবে। শুরু করে বলে দিই, এই যে পিএসসি সিলেবাসটা গতবারে দিয়েছে, এবারও সিলেবাস ধরে নিচ্ছি আমরা এরকমই হবে। যদি কিছু পরিবর্তন হয় তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে দেখে নেব। পরীক্ষার টাইম দেখো আমরা পেয়েছি 1.5 ঘন্টা বলেই দিয়েছে, এবং 4টে পার্ট আছে। অর্থাৎ যদি আমরা ধরে নিই 4টে পার্ট মানে group A, group B, group C, group D, তাহলে যদি 100 নম্বরের পরীক্ষা হয়, 4টে পার্ট থাকে, তাহলে প্রতি পার্ট থেকে 25টা প্রশ্ন হবে, এটা আমরা ধরে নিতেই পারি। অর্থাৎ গ্রুপ এ থেকে 25টা, গ্রুপ বি থেকে 25টা, গ্রুপ সি থেকে 25 এবং গ্রুপ ডি থেকে 25। এই যে গ্রুপ এতে অ্যানসিয়েন্ট হিস্ট্রিতে দেখো পরিষ্কারই সিলেবাস তোমাদের সামনে চলে গেছে, আমার থেকেও তোমরা অনেক বেশি আপগ্রেড। দেখো এখানে মগধ দিয়েছে, যে ancient India from rise Magadha imperialism to Harshavardhana. তাহলে মগধের উত্থান থেকে অর্থাৎ ষোড়শ মহাজনপদের জায়গাটা আমরা দেখব। মগধের মানে কিন্তু আমরা ষোড়শ মহাজনপদের পাশাপাশি জৈন বৌদ্ধ দেখে নিলে ভালো হয়। মৌর্য, কুষাণ, গুপ্ত, শশাঙ্ক, পালসেন, শশাঙ্ক পড়লে হর্ষবর্ধন পাবো। দেখো শশাঙ্কও পড়তে হবে, অর্থাৎ একদম মগধ থেকে, মগধের উত্থান থেকে হর্ষবর্ধন পর্যন্ত এই পিরিয়ডটা খুব ভালো করে পড়বে। এখান থেকে তোমরা 7-8টা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে প্রবল সম্ভাবনা। আর যে 4টে পার্ট, একটা চীনের ইতিহাস, ইজিপ্ট বা মিশর, একটা গ্রিস এবং রোম। এই 4টে পার্টের উপরে তোমরা একটা বইয়ের লিস্ট আমি ভাসানোর চেষ্টা করছি। আমি আজই কলেজ স্ট্রিট ছুটে গিয়েছিলাম এবং একাধিক যে বইগুলো আমার কাছে রয়েছে, আমরা যখন অনার্স করতাম, মাস্টারি করতাম, এবং যে বইগুলো এখন দিবারাত্র চর্চা করি আমরা সেগুলো, তো যেহেতু তোমরা বলছো স্যার আমাদের সাজেস্টিভ বই চাই, তাই আমি একটা করে বা দুটো করে বইয়ের নাম বলে যাচ্ছি, এইগুলো আপনারা কিনে কিন্তু পড়তে পারেন। আমার হাতের সামনে যে বইগুলো ছিল সেগুলো তোমার সাথে দেখাচ্ছি, এগুলো তোমরা পড়তে পারো। এবারে অ্যানসিয়েন্ট চীনের উপর কী কী বই পড়বে, অ্যানসিয়েন্ট ইজিপ্টের কী কী বই পড়বে, এবং সবচেয়ে বড় কথা ওদের আমলে ব্যবসা বাণিজ্য, ট্রেড অ্যান্ড কমার্স, এইগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। পিরামিডসের যেগুলো ছিল দেখতে পারো, গ্রিকের যে কালচারগুলো ছিল সেগুলো দেখতে পারো, রোমের উপরে বেশ ভালো ভালো জায়গা, রোমান আইনগুলো কী কী ছিল ভালো করে দেখবে। এই পিরিয়ডে কিন্তু আমরা সক্রেটিসকে পেয়ে যাব, হিয়েনসানে যাগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ফাইনে যাগুলোকে সব আমরা চোখ বুলাবো, ইন্ডিয়ানের সঙ্গে যেগুলো ছিল, বিশেষ করে ইকোনমিগুলো, সোশ্যালগুলো, কালচারাল অ্যাচিভমেন্টগুলো দেখবো, চায়নার সব পার্টগুলো কিন্তু আমরা দেখবো। এবার দেখো 25টা প্রশ্নের মধ্যে আমি যদি বেসিক 5টা পার্ট ধরি, 1 2 3 4 5, দেখো কটা পার্ট আছে, 5টা পার্ট আছে। অর্থাৎ পাটিগণিতের পরিভাষায় 5 ইন্টু 5 ইন্টু তাহলে 25, অর্থাৎ 5টা পার্টে 5টা করে প্রশ্ন।
যেহেতু আমাদের পিএসসি পরীক্ষা নেবে, এখানে 5 থেকে কিন্তু 2-3টে প্রশ্ন আরও বাড়লে বাড়তে পারে, অর্থাৎ এখান থেকে আপনি সর্বোচ্চ 20টা প্রশ্ন পেতে পারেন, প্রতি ইউনিট থেকে 5টা করে প্রশ্ন পেতে পারেন। চীন থেকে 5, ইজিপ্ট থেকে 5, গ্রিক থেকে 5, রোম থেকে 5, অর্থাৎ 20 নম্বর আপনি পেতে পারেন 5 করে। অতএব তো আপনি 15 থেকে 20টা প্রশ্ন পাবেন এই পিরিয়ডের উপরে আপনি ধরে নিতে পারেন 15 থেকে 20টা প্রশ্ন। বাকি প্রশ্ন কিন্তু আমাদের ইন্ডিয়ান প্রাচীন ভারত থেকে খেলবে। এটা গেল আমার প্রাচীনের পার্ট, মানে সিলেবাসের পার্ট। এবারে গ্রুপ বিটা একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। সিলেবাসে যেখান দিয়ে 25 নম্বর পাবো, মিডিয়াভ্যাল ইউরোপ, বিশেষ করে সামন্ততন্ত্র ফিউডালিজমের উপর ভালো করে আমরা দেখব, ভালো করে আমরা। আর 1206 থেকে 1707 এই পিরিয়ডটা যারা মাদ্রাসা বা SLST বা নেট সেট যারা খাটছো সবার জন্যই কিন্তু কমন সিলেবাস, অর্থাৎ কুতুবুদ্দিন আইবক দাসবংশের প্রতিষ্ঠা থেকে ঔরঙ্গজেব মৃত্যুর পর্যন্ত। এর উপরে আমি আর বইয়ের লিস্ট বলছি না, আমার থেকেও তোমাদের কাছে অনেক ভালো ভালো বই আছে, ভালো বই পড়ছো তোমরা, এইগুলোর উপরে ভালো ভালো তোমরা পড়তে পারো, অনেক ভালো ভালো বই আছে, তেসলিম চৌধুরী, গোপালকৃষ্ণ পাহাড়ি, এইগুলো তোমরা দেখতেই পারো। আর মডার্ন ইন্ডিয়ার একদম কমন সিলেবাস দিয়েছে, পলাশি টু পার্টিশন, শেখর বন্দ্যোপাধ্যায়ের বই আছে, অধ্যাপক মানুষ। তো এরপরে বিপান চন্দ্র, অমলেশ ত্রিপাঠী, আপনারা এই বইগুলো কিন্তু ভালো করে দেখতে পারেন। এইগুলোর উপরে অনেক বই তোমাদের কাছে আছে, আরও ভালো ভালো বই আছে। আর মডার্ন ইউরোপের উপরে তোমরা প্রফুল্ল কুমার চক্রবর্তী, সমর কুমার মল্লিক তোমরা দেখতে পারো, এ খুব ভালো ভালো, বা নীহারেন্দু বন্দ্যোপাধ্যায়, অনেক ভালো ভালো বই আছে, তোমরা এই বইগুলো কিন্তু অবশ্যই দেখতে পারো। এবং সর্বজন বিদিত আমাদের অধ্যাপক মানুষ জীবন মুখোপাধ্যায়, তারও বই তোমরা দেখতে পারো। অতএব এইগুলোর উপরে আমাকে আর বলতে হচ্ছে না। তাহলে আমাদের হোঁচট খাওয়ার জায়গাটা কত দাঁড়ালো? প্রাচীনে 15 থেকে 20টা প্রশ্ন আমাদের জায়গা দেখতে হবে, 4টে টপিক। আর এখানে যদি 25টার মধ্যে এখান থেকে তুই 15খানা প্রশ্ন ধরে নিতে পারো, আর 10টা প্রশ্ন এখান থেকে, তুই 50-50 হয় 12 13 12টা, অর্থাৎ আমাদের যেহেতু পিএসসির পরীক্ষা, আমাদের জায়গাতে পাল্লা ভারী হবে। তো এখানে 10টা, ওখানে 15টা, 25 থেকে 30টা প্রশ্ন আপনাকে ভাবাচ্ছে যে এই জায়গার উপর কী করতে হবে। আমি সর্বোচ্চ যদি 30টাই ধরে নিই, ওখান থেকে 20টা, এখানে 15টা, 35টা বা 20 10 বা 15 15 ধরি, 30টা প্রশ্ন আমার গোচট খাচ্ছে। তাহলে 70টা প্রশ্ন 100 নম্বরের মধ্যে আমার টেবিলে রয়েছে। তাহলে এই 70টা নাম্বার যেহেতু আমার টেবিলে রয়েছে, মাদ্রাসা সূত্রে, স্কুল সার্ভিস সূত্রে, নেটসেট সূত্রে বা ইতিহাস টিউশন পড়ানোর সূত্রে বা চর্চার সূত্রে আমার জব্দ আমার টেবিলে রয়েছে। তাহলে 70টা আপনি ফুল স্কোর করব, এই নিয়ে পড়াশোনা শুরু করে দিন। আমি আগেও ভিডিওতে বলে গেছি যে কী কী করবেন আপনারা, যে যাই বলুক আপনারা জানা স্যারের কথাটা মন দিয়ে শুনুন, পড়াশোনা করে যান মন দিয়ে। আর দিনের বেলা বেশি করে পড়াশোনা করবেন, দিনের বেলা পরীক্ষা অভ্যাস করবেন, রাত্রেবেলা পরীক্ষা দেবেন না। রাত্রে পরীক্ষা দিয়ে হলে দিনের বেলা পরীক্ষা এত সহজ ব্যাপারটা কিন্তু নয়, মনে রাখবেন এটা। আমাদের দিন তৈরি করা হয়েছে কাজের জন্য, রাত তৈরি করা হয়েছে ঘুমানোর জন্য। আপনি রাত জেগে পড়লে ভালো হয়, মাথায় থাকে, এসব ভুলভাল কথা বলে লাভ নেই, এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা কিন্তু নেই। প্রত্যেক কাছে আবেদন রইল। আর বই পড়বেন, বই পড়ার কোনো বিকল্প হতে পারে না। আর মডার্ন ইউরোপ একদম ফরাসি বিপ্লব থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে, শুধু শর্ট প্রশ্ন, শুধু এমসিকিউ কিন্তু পড়বে না, হাত জোড় করে বলে গেলাম, একদম টপিক ধরে ধরে। ফরাসি বিপ্লব শুরু করার আগে তার প্রেক্ষাপট, তিনটে যে ইন্টারন্যাশনাল যুদ্ধ, আন্তর্জাতিক যুদ্ধতে সম্মুখীন হয়েছে ফরাসিরা, অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধ 1740 থেকে 48, আমেরিকার স্বাধীনতার যুদ্ধ, আমরা এই সব জায়গাগুলোকে দেখব, তার প্রেক্ষাপট কি ফরাসি বিপ্লবের জায়গাতে আসছে আমরা কিন্তু ভালো করে দেখব। তো এই ফরাসি বিপ্লব শুরু করার আগে প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব, বলকান সমর্থ, আফ্রিকা, বিসমার্ক, খুঁটিয়ে খুঁটিয়ে ডিপে গিয়ে ভালো করে পড়াশোনা করবে। 1917 রুশ বিপ্লব হচ্ছে, এখানে কংগ্রেসের সভাপতি, লিঙ্ক করে পড়বে কিন্তু, কারণ ভীষণভাবে কাজে লাগবে। আপনার চাকরি পাওয়ার পরেও যখন আপনারা প্রশিক্ষণ রূপে যুক্ত হবেন, যখন পড়াবেন ছাত্রদের উদ্দেশ্যে, তখন একটা কথা বলে দিই, কলেজে যদি অনার্সে 60 জন করে, একটা স্যার বা ম্যাডামের ক্লাসে 55 জন প্রেজেন্ট, তারপরের ক্লাসে দেখবেন 9 জন প্রেজেন্ট। কেন? একটা মহাবিদ্যালয় সকলের সকল বেতন, সমান বেতন, কিন্তু তবুও প্রেজেন্ট কম। কারণ ক্লাসে একটা জাদু দেখানোর পর থাকতে হবে। জাদু মানে কি? আপনি প্রবলন দেখিয়ে বা এইটা করো সেটা করো, উপদেশ দেওয়া, ওসব লাভ নেই। ওইসব এই করতে হবে সেই ওই উপদেশ দেওয়ার সবই ভিডিও, যত ভিডিও তার 90% উপদেশ দিয়ে যাচ্ছে, পড়ানোর লোক পাওয়া যাবে না। তাই আপনি মন দিয়ে পড়বেন, মন দিয়ে সাথে পড়াবেন, বা কিছু লাগবে না আপনার। ঝাঁ চকচকে রুম, বিশাল বড় একটা এসি রুম, বিশাল মিনারেল ওয়াটার, বিশাল লাইট পাকা আবভাব, ওসব কিছু লাভ নেই। পড়াশোনাটা বন্ধ করুন, মাথাটা ভালো করে তৈরি করবেন। মাথার দাম কিন্তু অনেক বড়, এর কোটি কোটি টাকা মূল্য। আর গলা থেকে পায়ের দামটা 1 টাকা ছোট কয়েন, যেটা কোথাও চলে না কলকাতা ছাড়া। তাই ওই সব দিকে তাকিয়ে লাভ নেই, আপনারা এর যত্ন করে লাভ নেই, যত্ন করুন মাথাটা বেশি করে, আর পড়াশোনা করুন। পড়াশোনাযুক্ত, জ্ঞানের যুক্ত, তথ্যযুক্ত, ইনফরমেশনযুক্ত ব্রেন কিন্তু আলাদা রকম হয়। সরল সিম্পল জীবনযাপন করুন, মাথাকে স্ট্রং করুন, পড়াশোনা করুন। তাহলে সিলেবাসটা বলে দিলাম আপনারা। এবার এই যে নতুন নতুন পার্টগুলো আসছে, সেগুলো কী কী বই পড়বো, আমি এবার লিস্ট দেওয়ার চেষ্টা করেছি একটা, তোমরা ভালো করে দেখে নিতে পারো কি কি বই আমরা পড়বো। প্রাচীন ভারতের উপরে আমাদের যে বই অনেক আছে আমি দিয়েছি। পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি আয়োজিত যে ইতিহাস বিষয়ের জন্য আপনারা কি কি বই পড়বেন প্রশ্ন আমি রেখেছি। এবার আমার মতে এগুলোই পড়তে হবে, আমাদের কাছে এই বই আছে, এই বইগুলো ভালো নয়, এসব কিন্তু যার যেটা মনে হবে করবেন। আমি একজন ইতিহাসের ছাত্র, স্টুডেন্ট, ইতিহাসের ছাত্র হিসাবে আমি তোমাদের কিছুটা বার্তা দিয়ে যাচ্ছি আজকে, গ্রহণ করতেই হবে, মানতে হবে, একদমই কোথায় কথা বলা নেই। প্রাচীন বিশ্বে রোমান সভ্যতার উপরে আপনারা দেখতে পারেন কিন্তু তাম্র ব্রোঞ্জ থেকে 476 বইটা একবার রিডিং দিয়ে দিবেন আপনারা, ভালো করে জায়গাটা কিন্তু রোমান ইতিহাসটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। বর্তমান মিত্রম পাবলিশার্স, যেটা প্রগতিশীল পাবলিশার্স, এখানে আমিও দীর্ঘদিন ধরে যুক্ত, আপনারা আসতে পারেন, এই বইটা কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, ভালো। বিমল চন্দ্র বেতালের লেখা রোমান সভ্যতার ইতিহাসের স্পেশাল বই।
গ্রিক সভ্যতার উপর দেখতে পারেন, সেম পাবলিশার্স, সেম লেখক, তাম্র ব্রোঞ্জ যুগ থেকে 146 খ্রিস্টপূর্বাব্দ। তাই গ্রিক এবং রোমানের উপর কি কি বই পড়বে আমি একটা ছোট্ট দিশা তোমাদের দেখিয়ে দিলাম আজকে। রোমানের উপরে লেখক বিমলচন্দ্র বেতাল, ইনিও সেম, পাবলিশার সেম, দেখে নিতে পারো। তাহলে গ্রিক সভ্যতার ইতিহাস এবং রোমান সভ্যতার ইতিহাসের উপর দুটো বই আমি রেফার করলাম, আপনারা দেখতে পারেন। আর কি দেখবেন, আরেকটা 3 নম্বর রেখেছি, একই লেখকের বই প্রাচীন বিশ্ব, মেসোপটেমিয়া, মিশর, পারস্য, চীন ও আমেরিকায় গড়ে ওঠা সভ্যতার ইতিহাস। অর্থাৎ এই বই যদি পড়তে পারেন আপনি, মিশরটা বা ইজিপ্টটা, মেসোপটেমিয়া জায়গাটা চোখ বুলিয়ে নিতে পারেন আপনারা, বিশেষ করে চীনের জায়গাটা কিন্তু অনেকটা হেল্প করে দিবে এই বইটা। একই লেখক, একই পাবলিশার্স, দেখতে পারেন আপনারা। এবং এগুলো আপনি কলেজ স্ট্রিটে এসে কিনে নিতে পারেন। আরেকটা বই দেখতে পারেন আপনি, সুবোধ কুমার মুখোপাধ্যায়, খুব জনপ্রিয় লেখক, সম্মানীয় লেখক, প্রাচীন গ্রিক ও রোমের ইতিহাস ও ঐতিহাসিক। গ্রিক রোমের উপরে আমাদের বেতাল স্যারের, বিমলচন্দ্র বেতাল স্যারের কিন্তু আলাদা আলাদা বই আছে গ্রিকের রোমানের। একটা বইয়ের উপর গ্রিক রোমান যদি খুঁজে পাও, এই বইটা তোমরা পেতে পারো, বইটা ভালো বই। তাই আপনারা এই চারটে বই কিন্তু সংগ্রহ করতে, বিশাল মোটা বই কিন্তু নয়, মিডিয়াম আকারের বই, পড়ে নিতে পারেন, ভালো হেল্প পেলেও পেতে পারেন আপনারা, আভাস আমি দিয়ে যাচ্ছি। আর কি রাখবেন, এই বইটা কিন্তু রাখতে পারেন, মানব সভ্যতা সংস্কৃতি প্রাচীন বিশ্বের ইতিহাস, টিনা বসুর লেখা। এই বইটা কিন্তু আপনারা চারটে পার্টি, রোমান, গ্রিক এবং চীন, আপনারা কিন্তু এইটা ইজিপ্টের যে ইতিহাসগুলো রয়েছে খুব সুন্দর করে একটা বেসিক ধারণা, ছোট বই চটি বই কিন্তু পড়ে একটা বেসিক জায়গা আপনারা পেয়ে যেতে পারেন। এই বইটা আমার কাছে আছে, আমি তোমাদের একটু দেখাতেও পারি। এই বইটা তোমরা একবার দেখে নিতে পারো। এই বইটা আমার কাছে, আমি স্টাডি করছি, দেখো। হ্যাঁ, এই মানুষের ইতিহাস প্রাচীন মিস্ত্রিতে দেখে নাও, টিনা বসুর লেখা। এই বইটা ভালো করে তোমরা ফলো করবে। এই বইটা কিন্তু আমি নিজেও দেখেছি, স্টাডি করেছি, প্রত্যেকটা বই আমি স্টাডি করেছি। এবং তোমাদের এই বইগুলোর উপরে যারা Jana sir paid ব্যাচে আসছে তাদের কিন্তু SLST তো একদম বেঙ্গলের টপ ক্লাস, টপ নোটস ছাড়ছি, এবং এই পার্টগুলোর উপরে কিন্তু ক্লাস করানো, নোটস এবং মক টেস্ট কিন্তু রেডি করে দিয়েছি। আস্তে আস্তে করে স্টুডেন্টদের নেওয়া শুরু করবো। যারা ভাবছো পরীক্ষাটা সিরিয়াস দেবো, সিটটা কত বড় কথা নয়, তারা যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। চেষ্টা করব যে ইন্ডিয়ান হিস্ট্রি 70টা জায়গা তো আমাদের কমন আছে, 30টা জায়গাতে জন্য স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট কিন্তু করিয়ে দেবো। এই বইটা আপনারা দেখতে পারেন, ভীষণ ভালো বই, আমার কাছে আছে বইটা, দেখতে পারেন। আরেকটা পার্ট কিন্তু যেটা আমি বলছি তোমাদেরকে, মধ্যযুগের উপরে কিন্তু একটা আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি 1206 থেকে 1707, আর একটা হচ্ছে মধ্যযুগের ইউরোপ, বিশেষ করে সামন্ততন্ত্র পাঠটা ভীষণ ভীষণ নির্মলচন্দ্র দত্তের একটা বই আমি বলবো। আর সামন্ততন্ত্র মধ্যযুগে যখন পড়বে তোমরা, সামন্ততন্ত্রের পাঠটার জন্য এই বইটা পড়তে পারো, ভীষণ ইনফরমেটিভ। এই বইটাও তোমরা ফিউডালিজমের উপরে, সামন্ততন্ত্রের উপরে কিন্তু একবার রিডিং দিয়ে দিতে পারো, তাহলে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। এই বইটাও আমার কাছে আছে, দেখতে পারো তোমরা। আধুনিক ইউরোপের বিবর্তন মধ্য পঞ্চদশ থেকে মধ্য অষ্টাদশ শতাব্দী, এইটা পড়তে পারো। তাহলে কি হবে, এখানে বাসবেন্দ্র বসুর লেখা বই, এটাও কিন্তু মিত্রমদের বই।
তাহলে কি হবে, তোমাদের সামন্ততন্ত্র বা ফিউডালিজমের উপরে কিন্তু একটা ভালো ধারণা তৈরি হয়ে যাবে। তাই তোমরা এই বইটাও কিনতে পারো। তাহলে ছটা আমি বই দেখিয়ে দিলাম। আর একটা বই আমি তোমাদেরকে দিচ্ছি, মধ্যযুগ থেকে ইউরোপের যে বিবর্তনটা হচ্ছে, রূপান্তর, একদম দিয়ে দিচ্ছি, আধুনিকতার উত্তরণ, নির্মলচন্দ্র দত্ত, একই পাবলিশার্সে। এই বইটাও কিন্তু আমি স্টাডি করেছি দীর্ঘদিন, এখনও স্টাডি করলাম দুদিনের মধ্যে, অফুরন্ত ভালো একটা বই আমরা বলতে পারি। তাহলে মোট আমরা কি বললাম? টিনা বসুর একটা বই বললাম, চারটে পার্টের জন্যই ভালো বই, বাসবেন্দ্র বসুর সামন্ততন্ত্রের ভালো বই, মধ্যযুগের উপরে নির্মলচন্দ্র দত্তের বইটা আপনারা পড়তে পারেন, ভালো বই। আর ওখানে আমি আমাদের বেতাল স্যার এবং মুখোপাধ্যায় স্যার, অর্থাৎ সুবোধ মুখোপাধ্যায় স্যারের বইগুলো দেখতে পারেন। কলেজ স্ট্রিট গিয়ে আপনারা এতগুলো বই না কিনলেও অন্তত একটা একটা কিনতে পারেন, তাহলে কিন্তু অনেকটা ধারণা তৈরি হয়ে যাবে যে আমি গ্রিক রোমান আলাদা না কিনে সুবোধ মুখোপাধ্যায় বইটা নিয়ে নেবো, বা বেতাল স্যারেরই চারটে পার্টি একসঙ্গে একটা করা রয়েছে দিতে পারেন, আর বা টিনা বসুর বইটা পুরো একসঙ্গে করা আছে দেখতে পারেন, বা শুধু সামন্ততন্ত্রটা বা মধ্যযুগটা ভালো করে নির্মলচন্দ্র দত্তের বইটা পড়বো আমি দেখতে পারেন। এই বইগুলো আমরা দেখে নিতে পারেন। এবারে আসি কমন যে 70টা নাম্বার, একটা মাত্র বই দীপ্ত কণ্ঠে আমি বলে যাওয়ার চেষ্টা করছি। যারা নেট সেট দেবেন, মাদ্রাসা দিয়েছেন, স্কুল সার্ভিস দেবেন বা পিএসসি দেবেন, এই বইটার প্রাচীনের যে পার্টটা কমন, মধ্যযুগে যে পার্টটা কমন, আধুনিকে যে পার্টটা কমন, একদম গুলে খেয়ে ফেলবেন। প্রচুর পরিমাণে আপনি কিন্তু হেল্প পেতে পারেন এই পার্টটাতে। এই বইটা কোনো বিকল্প নেই। আপনারা যে যা পরীক্ষা দিবেন পিএসসিতে যে সিলেবাসটা কমন আছে, বিশেষ করে মধ্যযুগের সুলতানি মুঘল যুগটা, আধুনিক ভারতবর্ষটা, মগধ থেকে হর্ষবর্ধন, বীভৎস করে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখবেন, এই বইটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এই বইটা অবশ্যই আপনি দেখতে পারেন এবং বইটার আমি পাবলিকেশন নামও কিন্তু বলে দিয়েছি, দেখে নিতে পারো একবার নামও। দেখো, ভারতবর্ষের ইতিহাস, বর্ণ পরিচয় পাবলিশার্স, তোমরা লেখক তো সবাই জানো। তো ভারতবর্ষের ইতিহাস এই বইটা তোমরা স্টাডি করতে পারো, অনেকটা হেল্প করতে পারে। এবং এই বইটা তোমরা নতুন কপিটা দেখতে পারো, বেরিয়ে গেছে, খুবই মোটা হয়েছে বইটা, প্রচুর মোটা বই। এই বইটা একটু হর্ষবর্ধনের সঙ্গে শশাঙ্কটা, একটু গুপ্ত যুগটা, গুপ্ত যুগের সাহিত্য, ভাস্কর্য, চিত্রকলা, বিজ্ঞান চর্চা, আর্যভট্ট, বরাহমিহির, খুব ভালো করে গুপ্তযুগের সামন্ততন্ত্র দেখবে, যেহেতু মধ্যযুগের সামন্ততন্ত্র রয়েছে, খুব ডিটেলস আলোচনা করা আছে, ভালো করে দেখবে। মগধের প্রত্যেকটা কেন্দ্র খুব সুন্দর করে জৈন, বৌদ্ধ, আজীবিক ধর্মের জায়গাগুলোকে সুন্দর করে সাজিয়ে নেবো। এবং গুপ্তযুগ যখন পড়বে, আন্তর্জাতিক ইতিহাসগুলো কিন্তু পড়ার আমরা চেষ্টা করব, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের হেল্প হবে। আর আশা করি এই বইটা তোমাদের সকলের কাছেই আছে। বেঙ্গলের 99% ছাত্রছাত্রী বইটা এখন পড়ছে, ওরা পড়বে। আর আরেকটা বর্ণ পাবলিশার্সের ইতিহাস আকর যেটা কিনেছো, যারা এসএলএসটি দেবে, যাদের মাদ্রাসা কেনা হয়ে গেছে, তারা এই বইটা কিনবে না, কিনে নেবে। এই বইটা থেকে ওই প্রাচীনের যে সিলেবাসটা, এমসিকিউটা বা সংক্ষিপ্ত আলোচনাটা করে দেওয়া রয়েছে, সুলতানি মুঘল যুগটা, আধুনিক যুগটা, এবং এই বইটাতে কিন্তু ইউরোপ পার্টটাও দুর্ধর্ষ করে করে দিয়েছে, একদম সংক্ষিপ্ত আলোচনা এবং এমসিকিউ করে মডেল সেটগুলোতে কিন্তু করে দেওয়া আছে। যারা মাদ্রাসা বইটা কিনোনি তারা এই বইটা কিনে নেবে, যারা বইটা কেনা হয়নি তারা কিনবে। যাদের এই বইটা কেনা আছে এই বইটা আপাদমস্তক পড়বে। মাদ্রাসা পরীক্ষায় 90টা প্রশ্ন এই তিনটে বই থেকে কাউকে ভাবাতে হয়নি, একদম বাড়িতে আপনারা এখনও খুঁজে নিতে পারেন প্রশ্ন দেখে।
9, 10, 11, 12-এর প্রত্যেকটা প্রশ্ন একবার হুবহু তুলে নিয়েছে যাকে বলে, খুব ভালো করে কিন্তু স্টাডি করবে। তাই মাদ্রাসা কেনা হয়ে গেছে, ইতিহাস আকর ভুলেও কিনবে না, বারবার করে আবেদন। তাহলে কেনা হয়নি, আজই কিনে নিন, তাহলে স্কুল সার্ভিস এবং পিএসসির অনেকটা পার্ট কিন্তু পার হয়ে যাবে ইতিহাস আকর থেকে। আর টেক্সট বই আকারে ওইগুলো কিনবেন। ইন্ডিয়ান হিস্ট্রির কাছে যা যা বই আছে আপনারা মুঘল যুগের উপরে, প্রাচীন যুগের উপরে, আধুনিক যুগের পড়বেন আপনারা। কিন্তু এই ইন্ডিয়ান হিস্ট্রি ভারতবর্ষের ইতিহাস বইটা অবশ্যই কিনুন, বর্ণপরিচয় পাবলিশার্সের বই ভালো লাগবে। আরেকটা বই ইউরোপ বইটাও যথেষ্ট হেল্প করেছে তোমাদেরকে বর্ণ পাবলিশার্সের। এই বইটার নিউ এডিশনটা অবশ্যই স্টাডি করুন আপনারা। এখানে কিন্তু প্রচুর এমসিকিউ এবং সংক্ষিপ্ত আলোচনা, যুদ্ধ সন্ধিগুলো খুব সুন্দর করে কিন্তু করে দিয়েছি। তাহলে বর্ণপরিচয় বা তিনটে বই আপনারা রাখতে পারেন সঙ্গে, কিনতে হবে কথা নয়, রাখতে পারেন, আপনারা উপকার পাবেন। ইউরোপটা, আকরটা এবং ভারতবর্ষের ইতিহাসটা। আর প্রগতিশীল পাবলিশার্সের ক্যালকাটা ইউনিভার্সিটির যে অনার্স পড়াতে গেলে সিলেবাসটা লাগে, অনেকটা আমি আভাস দিয়ে দিয়েছি আজকে। আপনারা সংগ্রহ করতে শুরু করুন বইগুলো, অ্যামাজন ফ্লিপকার্টও বইগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল। আর পিএসসির সিলেবাস ধরে আমরা প্রশিক্ষণ করলে আমাদের স্কুল সার্ভিস পরীক্ষাটা পুরো হয়ে যাবে। তাই এসএলএসটি পরীক্ষার্থীর কাছে আবেদন রইল, পিএসসি সকলে দেবেন, যে যাই বলুক, আপনারা কিন্তু মাদ্রাসা এসএলএসটির মাঝখানে পিএসসি স্কোপ যদি পেয়ে যান, আপনাদের অনেকটা প্রস্তুতি ইভালুয়েশন হবে, মূল্যায়ন হয়ে যাবে, আপনাদের এগিয়ে যাওয়ার পথটা অনেক এগিয়ে থাকবে, আপনাদের কনফিউজিং দূরীকরণ ঘটবে, পরীক্ষার এনভায়রনমেন্টে হলের ভেতরে অনেকটা আপনার শক্ত মনে হবে, অনেক কাজে লাগবে। একটা কথা বলে দিই, পরীক্ষার হলে প্রশ্ন উত্তর নামিয়ে আসা খুবই টাফ। পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে আর এই প্রশ্নটা পারিস না, এটা ভুল করলি, নিজের আফসোস হবে কেন ভুল করলাম। এক্সামিনেশন হলে প্রশ্ন নামিয়ে আসা সত্যি টাফ। তাই অবশ্যই ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষা দিয়ে আসবেন। এই ফলটা কিন্তু আপনার মাদ্রাসার থেকে ভালো হবে এবং এই ভালো ফল আপনাকে এসএলএসটি আগামী দিনে চাকরি পাওয়াতে সাহায্য করবে। তাই পিএসসিতে বসবেন, পিএসসির প্রস্তুতি মাদ্রাসার থেকে অনেকটা আপনি এগিয়ে যাবেন, আর এগিয়ে থাকাটাই আপনাকে এসএলএসটি পরীক্ষা হচ্ছে এবং হবেই বলে যাচ্ছি। এখনও বহু ছেলে পরীক্ষা হবে না ফালতুই সব, এখন একটা গোষ্ঠী নিমজ্জিত ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে, হয়তো সেটা স্বাভাবিক, অনেকদিন পরীক্ষা নেই, সরকারের একটা অনীহা ধরে নিলাম, তা সত্ত্বেও আপনার কাছে আবেদন, নিজের ভাই বোনেদের কাছে আবেদন যে আপনারা ডিপ্রেশন থেকে ফ্রাস্ট্রেশন থেকে বেরিয়ে আসুন। যার যা বিষয় সে বিষয়টা একটু পড়াতে শুরু করুন, টেট বিষয়ে একটু পড়াশোনা করুন, এনসিটির কিন্তু গাইডলাইন মানছে সমস্ত বোর্ড। আর তোমাদের পিএসসি এসএসসি একসঙ্গে দেখো, পিএসসি পরীক্ষা দিলে এসএলএসটি 70% তোমাদের কভার হয়ে যাচ্ছে, ওই 5টা পার্ট, মধ্যযুগের ইউরোপ একটা পার্ট বলে দিয়েছি, নির্মলচন্দ্র দত্তের বইটা স্টাডি করতে পারো বা বাসবেন্দ্র বসুর বইটা সামন্ততন্ত্রে পড়তে পারো, প্রাচীনের বলে দিয়েছি, এটা পড়লে তোমাদের অনেকটাই হয়ে গেল। তাহলে এই 20-30টা নাম্বার ছাড়া এসএলএসটি প্রিপারেশন কিন্তু পিএসসি তো হয়ে গেল, বা এসএলএসটি করলে 70% হয়ে গেল ওই পার্টটার জন্য। এবার এই পার্টটার জন্য কিন্তু তোমার Jana sir already special batch শুরু করে দিয়েছে নতুন, যারা আগ্রহী আছো বা যারা ভাবছো পিএসসি এসএলএসটির মধ্যে একটা সিট আমি নেব, আপনারা আসুন দীপ্তকণ্ঠে, স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট চিন্তা করবেন না, সব নোট jana sir দেন, সমস্ত ক্লাস jana sir নেন। আর এখানে ঢালুয়া ক্লাস, ঢালুয়া সব কিছু, কারণ যখনই হায়ার করা ফ্যাকাল্টিতে কোনো প্রতিষ্ঠানে ক্লাস নেবে, বারবার বলে যাচ্ছি, তারা সবসময় কম ক্লাসের সিলেবাস শেষ করবেন, এটা মাথায় রাখবেন। তারা এমসিকিউ দেবেন বিভিন্ন বইপত্র কিনে এনে, আর এখানে ডিটেলসে ক্লাসগুলো পাবেন আপনি। জুনাগড় শিলালিপির উপরে ডিটেলসে ক্লাস, অশ্বঘোষের ডিটেলসে ক্লাস পাবেন, বুঝতে শশাঙ্কের উপর ডিটেলস ক্লাস পাবেন, হর্ষবর্ধনের উপর পাবেন, গুপ্তযুগের উপরে 10-15খানা ক্লাস যখন আপনি করবেন রিসার্চ ওরিয়েন্টেড, আপনি ভাববেন কোথায় পড়েছিলাম। তাই আপনারা এই বইগুলো পড়ুন, বইগুলো কিনে নিয়ে পড়া শুরু করুন। এরপরে যারা ভাবছেন যে এসএলএসটির সঙ্গে সঙ্গে পিএসসিটা দেবো, পিএসসির যে অভিনবত্ব দিকগুলো আমি দায়িত্ব নিয়ে তোমাদের একটু নোটস, একটু মক টেস্টে সাহায্য করব, আমরা আসতে পারেন। তাই jana sir পেড ব্যাচে চলে আসুন আর এই বইগুলো কিনে নিন। তো বইয়ের আভাস দেওয়ার চেষ্টা করলাম, সিলেবাস দেওয়ার চেষ্টা করলাম। মূল কথা প্রাচীন 25, মধ্যযুগ 25, আধুনিক ভারত 25, ইউরোপ 25। তো আধুনিক ইউরোপ আমাদের কমন সিলেবাস, মধ্যযুগের 50% আমাদের মধ্যযুগের ইউরোপটাকে পড়তে হচ্ছে, আর প্রাচীন ভারতবর্ষে অ্যানিসেন্টের পাশাপাশি কিছু পড়তে হচ্ছে। তবে যেহেতু আমাদের রাজ্যের পরীক্ষা, আমাদের পার্টি বেশি প্রশ্ন হবে, ওখান দিয়ে প্রশ্ন যতগুলোই থাক না কেন, এই বইগুলো আপনারা অন্তত একটা করে কিনে নিয়ে একটু রিডিং দেওয়া শুরু করুন, একটু পেন দিয়ে মার্ক করে পড়ুন, অনেক অনেক উপকার পাবো। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, একটু শেয়ার করবেন চারিদিক দিয়ে। এবং আরেকটা কথা বলে দিই, এছাড়াও যদি কোনো ছাত্রছাত্রীর কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা jana sir-এর সঙ্গে যোগাযোগ করে নেবে সরাসরি। নাম্বার দিয়ে দিয়েছি 99032090, এটা আমার পার্সোনাল নাম্বার, এখানে তোমরা যোগাযোগ করে নেবে। নতুন ব্যাচ সম্পর্কে, কারো কোনো বইয়ের সম্পর্কে জিজ্ঞাসা থাকলে বলবেন। তাহলে শুধু ইতিহাস নয়, প্রত্যেক ছাত্রছাত্রী নিজের বিষয় সিলেবাসটা নিয়ে আজ থেকে পড়াশুনো করুন। এসএলএসটি আপনার তৈরি হয়ে গেল এবং পরোক্ষভাবে পিএসসি আপনাকে তৈরি করে দিল, এটা মাথায় রাখবেন। Best of luck. Video কেমন জানাবে, ভালো লাগলে একটু অন্যদের শেয়ার করবে, একটা কমেন্ট করবে এবং jana sir চ্যানেলটা কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, বন্ধু বান্ধবদের চ্যানেলটা ছড়িয়ে দেবে। বেস্ট ক্লাস ইতিহাসের একমাত্র channel Jana Sir YouTube channel. Bye.